তো কল করা নেই। আচ্ছা হোক।
হ্যালো বন্ধুরা, অনু village cooking channel এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। অনেকে আছে সয়াবিন আলু খেতে খুবই বোরিং লাগে বারবার, কিন্তু আমি আজকে একটি নতুন recipe বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। recipe টির নাম হলো সয়াবিনের মুইঠা। সয়াবিন আমি এক বাটি সয়াবিন নিয়েছি। আপনারা চাইলে বড় দানা সয়াবিন ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু ছোটো দানা সয়াবিন আছে, তার জন্য আমি ছোটো দানায় সয়াবিনটা নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি। ওগুলোকে উনুন জ্বালিয়ে এখন আমি জলটা গরম করে নেব। ভিজিয়ে, যেহেতু জল গরম জল ঠান্ডা জলের থেকে বেশি গরম জলে তাড়াতাড়ি নরমটা হয়, তার জন্য আমি গরম জলটা ব্যবহার করবো সয়াবিন। এই recipe টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্রত্যেক দিনের নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি। ওগুলোকে গরম জল করে আমি ওর মধ্যেই দিয়ে দেবো। জলটাকে সয়াবিনের মধ্যেই ভিজিয়ে দেবো।
কি করে মা?
আমি এখন উনুন জ্বালিয়ে জ্বালাতে চলে যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন recipe টি।
একটু তেজপাতা দিই তো,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি। এরপর আমি কড়াই বসিয়ে দিচ্ছি।
পরে দিতে দিল মা, তারপরে তেল দিয়ে দেবে।
কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
ওই
জলটাকে আমি গরম করে নিচ্ছি অল্প করে, বেশি জল গরম করব না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটাকে আমি এখন গরম করে নিয়েছি।
এই কিয়া
ওর মধ্যে আমি ভিজিয়ে দিচ্ছি, সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা সয়াবিনের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, ভিজিয়েও দিয়েছি।
দিলাম পাতি হবে।
আমি দশ থেকে পনেরো মিনিট সয়াবিনটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, যাতে সয়াবিনটা ভালোভাবে নরম হয় আর মিক্সিতে গুঁড়ো হয়ে যায়। আমি সয়াবিনটাকে এখন ভিজিয়ে নিচ্ছি দশ মিনিটের জন্য। এরপর আমি আপনাদের কাছে recipe নিয়ে চলে আসবো এই recipe টি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি জল থেকে নিগড়ে নিয়েছি। এরপর আমি সয়াবিন, বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওদিকে আমি সয়াবিনগুলো জল থেকে তুলে নিয়েছি। এইভাবে হাত দিয়ে সয়াবিনগুলোকে জলটাকে নিগড়ে নিচ্ছি।
I don't know.
দেখতেই পাচ্ছেন জলটাকে এইভাবে আমি নিগড়ে নিচ্ছি।
এরপর আমি মিক্সিতে ভরে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
জামা পরবে আমি তো মাছ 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 আমি মাছ
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপর আমি মিক্সিতে ভরে দিচ্ছি ওগুলোকে, সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে আমি মিক্সির মধ্যে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসছি।
আমি যাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে আসছি, একটি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশিভাবে আমি আধো আধোভাবে পেস্ট করেছি, সম্পূর্ণভাবে আমি পেস্ট তৈরি করিনি। ওগুলোকে মিক্সি থেকে আমি তুলে নিচ্ছি এখন। এরপর আমি বেসন এর সঙ্গে আমি বেসন বাইন্ডিং করে করে নেব, তার জন্য কিছু মশলা অ্যাড করে নিচ্ছি এখন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে মুঠাগুলো খেতে ভালো লাগে, তার জন্য আমি অল্প করে লঙ্কা গুঁড়ো দিলাম। আর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি অল্প করে আদার পেস্ট। আর এরপরে এখন নিয়ে নিচ্ছি বেসন। বেসন আমি অল্প অল্প করে দেব, কারণ বেসন বেশি পরিমাণে লাগবে না, যদিও যদি পাতলা হয়ে যায় তার জন্য আমি বেসনটাকে অল্প অল্প করে মেখাতে থাকবো। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে মেখিয়ে নিচ্ছি। পুরো niramish পদ্ধতিতে আমি ওই মুইঠাগুলো বানাচ্ছি। আপনারা ওই niramish দিনে এইভাবে মুইঠাগুলো বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আমি যেই পদ্ধতিতে রান্না করছি এই পদ্ধতি অবলম্বন করবেন। দেখতেই পাচ্ছেন বেসনগুলো আমি দিয়ে দিয়েছি, বেসনের মধ্যে একটি চিটচিটে ভাব চলে এসছে, কারণ মুইঠাগুলো যে বানাবো চিটচিটে না ভাব হলে খুলে যেতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি বেসনগুলো একটু দিয়ে দিলাম বেশি করে। দু বাটি, এই বাটিটা আমি দু বাটি বেসন নিয়ে নিয়েছি। এরপর আমি মুইঠা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপর আমি বেসন যেহেতু সয়াবিনের সঙ্গে বাইন্ডিং করে নিয়েছি, এরপর মুইঠাগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একের পর এক এই মুইঠাগুলো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি।
এই মুইঠা বানানোর জন্য বাড়িরই যেসব উপকরণ আছে এইসব উপকরণ, ঘরোয়া উপকরণ দিয়ে আজকে সয়াবিনের মুইঠা বানাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মুইঠাগুলো বানিয়ে নিয়েছি কেমনভাবে, দেখতেই তো পেলেন। আমি যেমনভাবে মুইঠাটা বানা বানিয়েছি আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। এরপর উনুন জ্বালিয়ে আমি মুইঠাগুলো ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন। এরপর কড়াইটাকে আমি বেশ ভালো করে গরম করে নিচ্ছি, যেহেতু মুইঠাটাকে ভাজবো তার জন্য কড়াইটাকে আগে থেকে আমি গরম করে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। মুঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তেলটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। প্রথমে একটু বেশি করে জ্বালানি দিয়েছি যাতে তেলটা গরম হয়ে যায় তার জন্য। এরপর জ্বালানি থেকে একটু অল্প আঁচ আঁচটাকে কমিয়ে নেব। এরপর আমি মুঠাগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি মুঠাগুলো কেমনভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুঠাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, উল্টে দিচ্ছি। উপরের অংশটা লালচে হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুঠাগুলো আমি ভেজেই নিয়েছি, কড়াই থেকে এখন তুলে নিচ্ছি। বন্ধুরা মুঠা বানানোর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। কড়াইতে বসে আছে তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ।
চিনে বাদাম, আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি। চিনে বাদাম ভেজে গুঁড়ো করে বেটেই রেখেছিলাম, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন, ওর মধ্যে অল্প করে আমি হালকা করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিতে পারি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গ্রেভিটা আমি তিন থেকে চার মিনিট আমি তিন থেকে চার মিনিটের মধ্যে আমি গ্রেভিটা তৈরি করে ফেলেছি। এরপর আমি জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না, মুঠা ফোটানোর মতোই শুধু জল দেব। প্রথমে আমি মশলাটাকে ফুটিয়ে নেব জলের মধ্যে। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা ফুটছে, এই ফুটন্ত মশলার মধ্যেই এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুইঠাগুলো।
না, আমি কি দাঁড়িয়ে যাচ্ছে।
বন্ধুরা সবশেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, গরম দারুচিনি, এলাচ সব দুটোই আমি একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি এখন। এভাবে আস্তে করে নেড়ে নিচ্ছি, কারণ মুঠাগুলো ভেঙে যেতে পারে, তার জন্য আমি মুঠাগুলো এইভাবে আমি নেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি ঘরোয়া উপকরণ কোনো কালার করার জন্য আমি কোনো রং লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, এমনি বাড়ির ঘরোয়া লঙ্কা গুঁড়ো দিয়েই আমি রান্না করেছি, ঘরোয়া উপকরণ দিয়ে। দেখতেই পাচ্ছেন মুঠাগুলো কেমন হয়েছে। আজকে আর সয়াবিনের মুঠা তৈরি হয়ে গেল, আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি এখন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেমনভাবে মুঠাগুলো বানিয়ে দেখালাম, তরকারি বানিয়ে ফেললাম নিরামিষ পদ্ধতিতে, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আমার সয়াবিনের মুইঠা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো কল করা নেই। আচ্ছা হোক। হুম।